আসসালামু আলাইকুম। আমার ওই পিছনে একটি কলার ভ্যান দেখতে পাচ্ছেন, এই কলার ভ্যান আজকে ব্যবসা জাঁকজমক করবো ইনশাল্লাহ, দেখা যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছি।
কলা কত করে?
কলা 30 টাকা হালি,
30 টাকা হালি। এখানে কত টাকার কলা আছে?
মনে করো 1200 1500,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন এগুলো?
30-এর কম দেওয়া যাবে না তো হালি।
আচ্ছা, কত আপনার সবগুলো কলা ফ্রি করবো আমি আজকে, কত হবে?
1500 টাকা দেওয়া নাকি?
1500, 1350 হলেও বিক্রি করবেন।
হ্যাঁ।
আচ্ছা ভাই নেন, নেন কলাটা নেন।
না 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 না, কলাটা নেন।
ভাই, আপনিও নেন,
মাশাআল্লাহ।
নেন, এদিকে আসেন, নেন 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 কলা নেন, নেন নেন। এই যে বাবু নেন, নিয়ে নাও। আচ্ছা, আপনারা যারা কলা পেয়েছেন তারা চলে যান, যারা কলা পেয়েছেন তারা চলে যান, কলা পেয়েছেন যারা চলে নেন, এখান থেকে নেন একটা।
আচ্ছা,
ভাই নেন, যারা কলা পেয়েছেন এখান থেকে একটা একটা করে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এই যে নাও, যার কেউ কেউ দুইবার নেবেন না, নেন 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 নেন, সমস্যা নেই, নেন, ফ্রি ফ্রি ফ্রি, নেন ফ্রি, এই যে ফ্রি, এখান থেকে নিয়ে নেন, নেন নেন, এখান থেকে নেন, নেন একটা নেন। এই নাও বাবু, নাও নাও, ভেঙে ভেঙে নাও, ভেঙে ভেঙে নাও। শেষ, শেষ হয়ে গেছে, একদম শেষ। আমাদের যা কলা ছিল সব তো শেষ। চাচা সব কলা শেষ হয়ে গেল, কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগলো।
ভালো লাগছে?
হ্যাঁ
মুহূর্তের মধ্যে আপনার বিক্রি হয়ে গেল।
হ্যাঁ,
এটা বিক্রি করতে কত সময় লাগতো আপনার?
2-3 ঘন্টা।
2-3 ঘন্টা। যাই হোক, কত টাকা বললেন আপনার কলার দাম?
1350।
1350। তো দেখেন তো মুরব্বী, দেখেন তো এখানে কত টাকা আছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12.5, আর 100,
ও আচ্ছা, 12 হচ্ছে কেন না? আচ্ছা আচ্ছা, এখান থেকে দেন, হিসাব করে দেন
400 দে।
কত। ওনাকে দেন, ওনাকে গণেন দেখি।
1350 করেন।
1 2 3 4
1 2 3 4 5 6 7 8, 8 5 13, 13 হ্যাঁ 13।
8 13 50। ঠিক আছে, আপনি টাকা বুঝে পেয়েছেন?
হ্যাঁ বুঝতে পারছি।
ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
দর্শক, আমরা এই ভিডিওগুলো প্রতিনিয়ত করে আসছি, তো আমরা কারো কাছ থেকে কোনো প্রকার অর্থ নেই না, আমাদের নিজস্ব অর্থায়নে আমরা এই প্রোগ্রামগুলো করি। দয়া করে এই ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন, যাতে করে নতুন ভিডিও তৈরি করতে পারি। চাচা ভাই, কেমন লাগলো আপনার এই প্রোগ্রাম?
নিঃসন্দেহে আমার তোমার এই প্রোগ্রামটাকে ভালো লাগলো। আমার তরফ থেকে তোমার জন্য দোয়া থাকলো। তুমি যে এই সকালবেলা এই যে আজকে 21শে ফেব্রুয়ারি যে ইয়াটা ফ্রি কলা বিতরণ করলে, আমি নিঃসন্দেহে তোমার প্রতি খুশি।
আচ্ছা,
জন্য দোয়া রাখবো।
আচ্ছা দর্শক, এই ভিডিওটি এখানেই সমাপ্ত জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।